ওরে আখের জমি আলে গেলে, ওরে আখের জমি আলে গেলে কুকুর সঙ্গ ঘাস অনেক মেলে।
আর আখের জমির আলে গেলে কুকুর সঙ্গ ঘাস অনেক মেলে।
আখের জমিতে শুধু আখ থাকে না, কিছু ঘাস থাকে। ধানের জমিতে শুধু ধান থাকে না, ঘাসও থাকে। তার জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়, তবে সেই ঘাস মারা যায় আর ধর্মরূপা সেই ধান বেঁচে যায়। তেমনি জমির মধ্যে আখ থাকে, আখের জমিতে ঘাস থাকে, আগাছা ঘাস। তবে সে কোন ঘাস থাকে? কুকুর সঙ্গ ঘাস থাকে। আখের জমিতে কুকুর সঙ্গ ঘাস, মনে মনে চিন্তা করে আমি আখের মতো লম্বা হব। এক বছর পরে আখকে নিয়ে যাবে ঘরে, তাকে রস বার করে তাকে গুড় তৈরি করবে, আমার দ্বারা তো হবে। আরে তাই কোনোদিন হয়? হ্যাঁ, আখের রস আর কুকুর সঙ্গ রস কোনোদিন এক হতে পারে না। তোমার হচ্ছে সেই রকম ভাব, তুমি হচ্ছে আখের জমিতে কুকুর সঙ্গ মাত্র, আর আমি হলাম সেই আখ যার বিন্দু রসে জগৎ ভাসে, যার এক বিন্দু রসে বিশ্ব জগৎ বসে। ওরে আখের জমির আলে গেলে কুকুর সঙ্গ ঘাস অনেক মেলে।
আর আখের জমির আলে গেলে কুকুর সঙ্গ ঘাস অনেক মেলে।
ওরে রস গেলে করাইয়ে দিলে,
রস গেলে করাইয়ে দিলে,
তাতে রস গেলে করাইয়ে দিলে, ওরে জাল দিয়ে গুড় হবে না।
ওরে জাল দিলে গুড় হবে না গো, জাল দিলে গুড় হবে না গো, জাল দিলে গুড় হবে না, ভাব গেল জানা, যা বলে তো বেশ বোঝো, ভাব গেল জানা, যা বলে তো বেশ বোঝো, ভাব গেল জানা, যা হয় না হবে না,
যা হয় না তা হবে না, যা হয় না তা হবে না,
যা হয় হবে না।
তুমি করিলে যাহাই আলোচনা,
যা হয় না তা হবে না, হবে না।
বলিতে বলিতে কথা আমার পাল্লাদার গায়, আপনারা সেই কথা শুনলেন সবাই। তিনি বলে কথা আমি শুনি হে তাই আসর মাঝারে, বলোই আমার রামচন্দ্র তুমি বিচার করে। রাম বলো তুই আমার,
বলো তুই আমার, বলো তো, বলো তো আমার,
এই যে রাম নাম হয় কোন ধাতুতে এই রাম নাম এলো বলো নাই আমায়। রম্য ধাতু হতে এই রাম নাম এলো। আজ একবার রামে নামে পাপ হরে যাই ভালো, একবার রামে নামে যত পাপ হরে, ওই যে পাতকের সাধ্য নেই তত পাপে করে।
বাবা বাবা।
আজ এই কথা দেখো বাবা বোঝাইয়া দেয়। আজ একমাত্র বশিষ্ঠ বেকার বাজানা নাই। একদিনে দশরথ রাজা ওরে ধর আজ গিয়েছিল মৃগয়াতে মনেরই মতন। এই মৃগয়া করতে গিয়ে দেখিবারে পাই অদূর হতে দেখো বাবা শব্দ শোনা যায়, মনে হচ্ছে হরিণে যেন জল পান করছে। শব্দ বেদি নামে বানে সেথাই মেরে দিল, সিন্ধু মনির বক্ষেতে দে ওই বানে লাগিল। কলসি ভক ভক করে জল নিচ্ছে আর সেই শব্দকে অনুসরণ করে বান মেরেছে। ওই বান লেগেছে কোথায়? ওরে সিন্ধুমণির বুকে লেগেছে,
আরে দিরে না দিরে না দিরে না
ওরে সিন্ধুমণির বুকে লেগেছে।
দিরে না দিরে না দিরে
শব্দ ওই না বুকে হয়,
আরে দিরে না দিরে না দিরে না দিরে না
শব্দ বুকেই হয়। সদা সর্বদাই হচ্ছে শব্দ সহং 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 সহং, দিন রাত 24 ঘন্টায় 21,600 বার,
দিরে না দিরে না দিরে না
21,600 বার ওই শব্দই উচ্চারণ হয়।
দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না
আরে বক্ষের মাঝে রে
দিরে না দিরে না দিরে না
ওই বান লেগে যায়,
আরে দিরে না দিরে না দিরে না দিরে না।
বক্ষে মাঝেতে যখন বান লেগে গেল, এইবারে রাজা গিয়ে সেথায় দেখতে পেল আর কেউ নয় সেখানেতে কোনো মৃগ নাই, একমাত্র মনে বরে সেই সন্তান হয়। অন্ধমণির পুত্র সে যে সিন্ধুমণি হলো। এইবার তিনি দেখো বাবা জল আনিতে এলো। যত্ন করে আজকে আমি করিলাম নিধন, কর জোরে কোলে রাজা নিল গো তখন। এইবার কোলে করে সেথায় নিয়ে গেল, যেখানে তেমনি বরে সেজন বসেছিল। অন্ধ মনে বসে আছে পুত্রেরই আশায়, জল আনিতে গিয়েছে ওই পুষ্করণী তাই। পুনরায় অন্ধমণি বলিয়া রে কয়, এলি বাবা সিন্ধুমণি দে জলামায়। এহেন সময়ে রাজা ওই মণিকে কয়, আমি তোমার পুত্র নয় রাজা মশাই হয়। রাজন আপনি, আমার তো বড় সৌভাগ্য, রাজা এসেছে আমাদের এই কুটির পারে। বলুন রাজা মশাই, আপনার কি মনের অভিপ্রায়?
আমি তোমার কাছে কিছু চাইতে আসিনি, আমি তোমাকে ফেরত দিতে এসেছি তোমার মৃত পুত্রকে। মৃত পুত্র? বলে হ্যাঁ, আমি তোমার পুত্রকে হত্যা করে ফেলেছি, কিন্তু অবশ্যই আমি তা জানতাম না যে সেটা তোমার পুত্র। আমি ভাবলাম হয়তো হরিণের জল পান করছে, তাই আমি এই শব্দভেদী বাণে আমি আপনার পুত্রকে বধ করে ফেলেছি। রাজন, তুমি জানো যে আমার পুত্র, আমি অন্ধ, আমার অন্ধের যষ্টি আমার পুত্র, সে আমার সেবা করে, আমার সেবা করার মতো আর কেউ রইল না। আমি অন্ধ, ওর মা অন্ধ, আমার সেবা করবার মতো আর কেউ রইল না। হ্যাঁ, পুত্র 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 বলে আমায় কেঁদে যেতে হবে। যেভাবে আমি কাঁদছি সেইভাবে তোমাকেও পুত্র শোকেই মরতে হবে। রাজা দশরথ বলল, মুনিবর আপনি ভুল করছেন, আমি সন্তানহীনা, আমার কোনো পুত্র সন্তান নেই, আমি কেমন করে পুত্র শোকে আমি মারা যাব? বলো বলো মুনিবর, কথা একটু ভাবো। মুনিবর এই বলে তাকে আবার পুনরায় অভিশাপ দিল, পুত্র যদি না থাকে তো চার পুত্র হবে, চার পুত্র হবে, তুমি রামকে দেবে বনে, কেঁদে কেঁদে মরবে তুমি সেই রামের বিহনে। এই বলিয়া তিনি যখন অভিশাপে দেয়, এইবারে রাজা তিনি চিন্তা যে করয়, কেমন করে এই অভিশাপ থেকে মুক্তি আমি পাবো, একবার মনে মনে একটুখানি ভাবো। এইবারে বশিষ্ঠের কাছে চলে যাবে, রামে নামে দিয়ে তুমি তাতে মুক্তি পাবে। বশিষ্ঠের কুটিরেতে যখন হাজির হয়, এইবারেতে বশিষ্ঠের ঘরে দেখো নাই, তার ছেলে বামদেব সেই কুটিরেই আছে। এইবারে পুনরায় গেলেন তাহার কাছে। মুনিবর বলে, বাবা তো বাড়ি নেই, সে তো তপস্যায় রত। বলে তাহলে আমার মনের বাসনা কি পূর্ণ হবে না? হে বামদেব বলে কি হয়েছে? আমার এই ব্রহ্ম সাপ থেকে মুক্তি পাবো আমি কেমন করে? ব্রহ্ম সাপ থেকে তুমি মুক্তি পাবে, তুমি মুক্তি পাবে। হে রাজন, কিভাবে মুক্তি পাবে তুমি জানো? তিনবারে রামের নাম যখনই বলিবে,
আরে তিনবারে রাম নাম যখনই বলিবে,
ওরে তিনবার রামে নাম যখনই বলিবে,
তিনবারে রাম নাম যখন বলিবে,
ব্রহ্ম পাপ থেকে তুমি মুক্তি পেয়ে যাবে।
আরে ব্রহ্মপাদ থেকে তুমি মুক্তি পেয়ে যাবে।
এই বলে বামদেব সেদিন বলেছিল, তিনবার রাম নাম করো, রাম রাম রাম, তিনবার রাম নাম করেছিল সেদিনকে। দশরথ রাজা ঘরে ফিরে যায়, পুনরায় বশিষ্ঠদেব ফিরে এসে সেদিন বলেছিল, ঘরে কেউ এসেছিল মনে হয়? বলে হ্যাঁ এসেছিল, মহারাজ দশরথ এসেছিল এই ঘরে। তিনি বলেছিল ব্রহ্মশ্বাস থেকে কেমন করে মুক্তি পাবো? আমি বলেছি তিনবার রাম নাম করতে। কেন? যাদের মোক্ষ প্রাপ্তি হয়ে যায় তাদের একবারেই যথেষ্ট হয়ে যায়, আর বারবার এই নামকে ক্ষয় করবার দরকার হয় না। একবারে রামে নামে যত পাবে হরে,
আরে একবারে রামে নামে যত পাপে হরে,
ওরে পাতকেরও সাধ্য নাই যে তত পাপে করে।
আরে পাতকের সাধনা সে যত পাপ করে।
একবার রাম নাম করে মুক্তি পেয়ে যায়, সেটা কখন হয়? যাদের মোক্ষ প্রাপ্ত হয়ে যায়, যারা আধ্যাত্মিক জগতের মাঝখানে আছে তাদের একবারই কাজ হয়। আবার কোটি জন্ম করে যদি কেউ নাম সংকীর্তন, তথাপিও না মেলে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। কোটি কোটি জন্ম তার নাম গুণগান করলেও তার দেখা মেলে না। কেন মেলে না? তাদের মোক্ষ প্রাপ্ত হয় না, তারা সেই আধ্যাত্মিক জগতে যায় না, সেই রাম নাম করতে গিয়ে তাদের নয়ন ধারা ঝরে না, তাই তাদের বারবার করলেও কাজ হয় না। তথাপিও বারবার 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 করে করে অভ্যাস করি, কেন না সেই মোক্ষের আশায়। তাই বলি শোনো কথা তোমারে জানাই, এই বামদেবের পিতা নামে বশিষ্ঠ যে হয়, এই বশিষ্ঠ আজ জানে ভালো মতে, এই ভগবান তিনি আসিবে জগতে। আজ স্বয়ং নারায়ণে দেখো এই ত্রেতা যুগে হায়, ও যে রাম অবতারী রূপে আসিবে ধরায়। সেই কারণে এ ভবেতে দেখো গুণধর, তিনি অভিশাপে তার ছেলেকে তিনি দিয়েছে এখন। একবারেই যে রাম নামে কাজ হয়ে যায়, তিনবার অপচয় নষ্ট করেছিস যখন, তখন তুই যাবি ভবের মাঝখানে, পরবর্তী জন্মে তুই জন্মগ্রহণ করবি। তুই বামদেব চণ্ডাল রূপে তুমি জন্ম লবিবে, এই রামচন্দ্রে পরশেতে তুমি মুক্তি পাবে। তাই সেই রামচন্দ্র পরশ দিয়েছিল যখন বনবাসে যায়, বনবাসে থাকাকালীন সেই বামদেবের সঙ্গে দেখা হয়েছিল, সেই চণ্ডালের সঙ্গে দেখা হয়েছিল এবং গাঢ় আলিঙ্গন দিয়েছিল, তাকে মুক্তি পাইয়ে দিয়েছিল। তাইতে বলি বশিষ্ঠ জানে মা ভালো মতে, ভগবান আসবে তিনি এই না জগতে। দশরথের রাধার ঘরে তাই ভগবান এলো, তাই এই নামে দেখো বশিষ্ঠ দিয়েছিল। তিনি হলো পুরোহিত রামচন্দ্রের হাই। শোনো আমার পাল্লাদারে তোমারে জানাই, এই তো তোমার কথার জবাব কথাই মিটে গেল। বলিতে বলিতে কথা আবাই জিজ্ঞাসিল, বলো বলো ওগো আমার গুণের গুণধন, তোমার বাবা দশরথে মনেরই মতন, 10 হাতে অস্ত্র চালনা করে হাই, সেই কারণে দশরথের নাম এসে যে পাই। পাগল রে,
পাগল রে, পাগল রে, পাগল পাগল রে।
10 হাতে অস্ত্র চালনা করতে পারে বলে তোমার ছেলে হচ্ছে, হ্যাঁ তোমার বাবা হচ্ছে দশরথ রাজা। আসল নামটা কি বা হলো বলো তো আমায়, আমি তোমার মুখে মধুর কথা আমি শুনতে চাই। আমার বাবা দশরথ মুখের ভাতের নামে হলো, আসল নামে দেখো কি বা দিয়েছিল, নামে যার চারুচন্দ্র রাজ সিংহ হয়। এই চারুচন্দ্র রাজ সিংহ নামে তাহার হয়। প্রথমে এই দেখো নামে তাহা ছিল, পুনরায় বাহু বলে এই অর্জন করিল, বাহু বলে শক্তি বলে বলে হারি যায়। আজ দশরথের রাজা সে যে নামে পরে হয়। আমি তোমায় জানাইয়ে গেলাম,
আমি তোমায় জানাইয়ে গেলাম,
আমি ভাবের কথা জানাইয়ে গেলাম,
আমি ভাবের কথা জানাইয়ে গেলাম, আমি ভাবের কথা জানাইয়ে গেলাম।
আমি যাই বলে যাই তোমার কাছে, বলিতে বলিতে কথা আমায় বলে যা।
যাই আমার বলে ভুলে যায়।
বলো আমার রামচন্দ্র, বলো তো আমায় রাম, তুমি এত বেশ থাকতে এই বনবাসে যাবার সময় এত এত বেশ আছে, সমস্ত বেশকে ত্যাগ করে দিয়ে তুমি কেন এই সাধুর বেশ ধারণ করলে, এত ভিখারির বেশ ধারণ করলে কেন?
আমি তো ব্রহ্মচারী বেশ ধারণ করেছি, আমি তো ত্যাগের বেশ ধারণ করেছি, আমি তো ত্যাগী। এই 14 বৎসরের জন্য আমি ত্যাগী। তাহলে ত্যাগের বেশ ধারণ করে আমি কি ভুল করেছি রাবণ?
বাবা বাবা বাবা।
আমি রাজ আভরণ, রাজ পোশাক, মাথায় চূড়া, হাতে ধনুর্বাণ, আমি সমস্ত কিছুকে ত্যাগ করে দিয়ে শুধু একটা যোগের বেশ, একটা গেরুয়া বস্ত্র পরিধান, কোটি তটে একটা গেরুয়া বস্ত্র আর গলায় একটা গেরুয়া উত্তরীয়, এটা ত্যাগের বেশ। সেই ত্যাগের বেশ ধারণ করে আমি বনচারী হয়, সারা বিশ্ব জগৎকে সেজে শিক্ষা দিয়ে যায়। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে, ভগবান হয়ে, সারা বিশ্ব জনকের পিতা হয়ে তিনি যোগীর বেশ ধরে ভগবান তিনি বনবাসে গেছে। এই বনবাস কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা ভোগ করতে হয়।
বাবা বাবা।
ভগবান হয়েও কত কষ্ট পেয়েছে। সে সুখী ছিল না বাবা, সে ভালো ছিল না, সেও কষ্ট পেয়ে গেছে। তোমায় বলে যায়, তাই ত্যাগী হয়েছি বলে ত্যাগের বেশ ধারণ কর। সেই বেশ ধারণ করে আমি ঘর ছেড়ে যাই। হাতে ধনুর্বাণ আমার কবু ছিল না। তবে তোমার হাতে ধনুর্বাণ কেন? তুমি যে ত্যাগের বেশ ধরেছো, ভিখারির বেশ ধরেছো, হাতে ধনুর্বাণ কেন আছে বলো তো আমারে? আমি সত্য কথা চাই, আমি তোমায় প্রকাশ করে পাগল রে।
পাগল রে, পাগল, পাগল রে।
এই যখন বনচারী রই, এই বনের মধ্যে থাকতে থাকতে দেখিবারে পাই। সীতা বলছে, স্বামী আমি অত্যন্ত জল পিপাসার্ত, আমি ক্ষুধার্ত। কুটির লক্ষ্য করে আগিয়ে গেল রাম ওই না কুটিরে। কেউ আছো কুটিরে? কেউ আছো গো? এই সীতা না খুব ক্ষুধার্ত, খুব পিপাসার্ত, একটু জল দেবে? যে রাজা রাজা হয়ে আজকে পরের দ্বারে গিয়ে বলেছিল একটু জল দেবে, একটু খাবার দেবে।
বাবা বাবা বাবা।
যে দিনের পরে দিন যে হাতে তিনি দান করতেন, সেই হাত পেতে আজকে পরের ঘরে খাবার চাইছে। এটা তার কেমন লীলা, ভগবানের কেমন লীলা যেন জগৎ সংসারে, তার লীলা বড় বোঝা যায় বাবা। না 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 না,
দিনা
একটু জল দাও আমায়। কুটির হতে বাহির হয়ে সে যে দেখিবারে পায়, সেই কুটিরে আর কেহ নয়, নাম অত্রিমুনি ছিল। অত্রিমুনি আর তার স্ত্রী অনুসূয়া ভালো, যে ভগবানের পূজারী, ভগবানের সাধক, সেই অত্রিমুনি আর তার স্ত্রী অনুসূয়া সেই কুটিরের মধ্যে রয়েছে। কে তোমরা কারা? আমি রাম, আমার অযোধ্যাতে বাড়ি, দশরথের পুত্র আমি আজ প্রকাশ করি। আমার ভাই অনুজ লক্ষ্মণ আর স্ত্রী সীতা রয়, পিতৃসত্য পালনের তরে আমি বনবাসে রয়। তাই এই সীতা না অত্যন্ত ক্ষুধার্ত পিপাসার্ত, তাই এসেছি আপনার দ্বারে। মনে হচ্ছে আপনি মুনিবর, আপনি তপস্বী, আপনি যোগী, আমায় কিছু খাবার দেবেন? কে এসেছে আমার দ্বারে গো? কে এসেছে আমার দ্বারে? এত কাল ধরে, এতদিন ধরে আমি যার যোগ তপস্যায় মত্ত, সেই ভগবান এসেছে আমার দ্বারে। সে নাকি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা হয়ে আমার কাছে আজকে জল ভিক্ষা চাইছে। হে ঈশ্বর, তোমার কেমন বিধান! ছুটে গিয়ে ভগবানের চরণে পড়িল, বলে তুমি হলে সেই রাম যিনি ভগবান হয়ে এলো। আমি বসে আছি তোমারই আশায়, তুমি আসবে কবে মোর ঘরে? আমি হলাম অত্রিমুনি, জানাই প্রকাশ করে যত্ন করে ঘরে নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করানোর পরে এবার বললেন, আমি তো আর থাকবো না। বলে তুমি তো বনবাসে বনেই রয়েছো, কিন্তু মনে যখন আছো তুমি এই কুটিরেই থাকো। বলেন না, আমি কুটিরে থাকবো না, আমি বনচারী, আমি বনেই থাকবো, আমি তোমার ঘরে আমি থাকতে পারবো না। মণিবর, তুমি আমায় দাও না ছেড়ে। তাই কি কর্ম করিল, যাবার বেলায় অত্রি মুনি সেজন্য বলিল, এই নাও এই ধনুর্বাণ আমার কাছে
আমার কাছে
স্বয়ং মা শক্তি মহামায়া এই বাণই আমায় দেয়। এই আদ্যাশক্তি মহামায়া আমাকে একদিন অভিশাপ দিয়েছিল ক্ষণিকের অপরাধের জন্য কুষ্ঠব্যাধি যেন হয়ে যায়। কুষ্ঠব্যাধি হয়েছিল এবং এও বলেছিল এই ব্যাধি ভালো হবে, হ্যাঁ, যদি অনুসূয়া নামে যদি কোনো নারীর পরশ পাই তবে এই ব্যাধি ভালো হবে, নচেত হবে না। তাই অনুসূয়া আমাকে এই ব্যাধিগ্রস্ত অবস্থায় আমাকে বিবাহ করেছিল। সেই দিন সেই আদ্যাশক্তি আমাকে এই ধনুর বানটা তুলে দিয়ে কয়, এই বানটা রাখিবে তুমি তোমার ঘরে, তাই সেই বান আছে আমার ঘরে, আমি তোমায় দেব। বলো ওই বান নিয়ে বলো আমি কি করিব? সেই দিন ওই ধনুর্বাণ আমায় তুলে দিল, যে ধনুর্বাণ স্বয়ং ব্রহ্মাদেব মা দুর্গাকে দিয়েছিল।
বাবা বাবা
এই নাম সেই ধনুর্বাণে সেদিন হাতে দেয়। এদিকে তো অনুসূয়াকে কর্ম করয়, অনুসূয়াকে সীতা মা বলে ডেকেছিল। সেদিন অনুসূয়া বলেছিল, তুই যখন আমাকে মা বলে ডাকলি, ওরে স্বয়ং লক্ষ্মী, স্বয়ং লক্ষ্মী মাতা সীতা হয়ে এসেছে ধরার মাঝখানে, আমার বড় সৌভাগ্য আমায় মা বলে ডেকেছিস তুই, আমার বড় সৌভাগ্য। তাই এই মায়ের শরীরে এতটুকু অলংকার নেই, আমি তোকে সুন্দর করে মেয়েকে সাজিয়ে দেব। যেভাবে মা মেয়েকে সাজিয়ে দেয় সেইভাবে অনুসূয়া সতী সেদিন সীতাকে কোথায় কি লাগবে সমস্ত গহনা দিয়ে সাজিয়ে দিল।
বাবা বাবা।
যখন ঘর ছেড়ে এসেছিল সীতা, অলংকার ছিল না বাবা, শুধু শাখা ছিল, সিঁদুর ছিল, আর পায়ে আলতা ছিল, আর লাল পাড়ে শাড়ি পরে এসেছিল। সেই অলংকারগুলো দিয়েছিল কে? সেই দিন সত্য অনুসূয়া দিয়েছিল সীতাকে, যার জন্য রাবণ রাজা যে সীতাকে চুরি করে নিয়ে যায়, গায়ের অলংকার ফেলতে ফেলতে গিয়েছিল, পেয়েছিল কোথায়? মাতা অনুসূয়া সেদিনই আমায় সীতাকে যে দেয়, আর অত্রিমণি ধনুর্বাণ আমায় দিয়ে দেয়। সেই জন্য ধনুর্বাণ আমার কাছে আছে, আমার ধনুর্বাণ আমার ঘরেতে রয়েছে। আজ শোনো আমার রাবণ রাজা তোমায় কইয়ে যাই, এই শক্তিরূপা বাণ কবু ব্যর্থ হবার নয়, অবশ্যই এই বানেতে তুমি গমনিবে। আজ শোনো আমার রাবণ রাজা কথা শোনো, তবে তোমার যাহা বলা ছিল আমার বলা গেল গো।
তবে মরি মরি রে।